মুনাফা লুটছেন, ভালো ভালো টাকায় ভাড়া ধরছেন, আমি কম্পিটিশনে জিতে যাচ্ছি, আমার বক্সটা ভালো বাজছে। তাদের নাম হচ্ছে, তারা ইউটিউবে চ্যানেল খুলে রেখে দিয়েছে, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, এর সাউন্ডের কাছে কোনো সাউন্ড পাত্তা পাচ্ছে না, এর কাছে কেউ পাত্তা পাচ্ছে না। তাদেরকে আমরা বলতে চাইছি আপনারা সাবধান হয়ে যান। আমরা নাম করেই বলছি, আমাদের একটা দুটো সাউন্ড আছে এখন, একটা লুকিয়ে ব্যবসা করছে, একটা ওপেন ব্যবসা করছে। লুকিয়ে ব্যবসা করছে খেপিমা সাউন্ড। আজকে তেনার বাড়ি গিয়েছিলাম তাকে ধরার জন্য, তার বাবা যথারীতি আমাদেরকে আহ্বান করেছেন, তিনি গোডাউনে নিয়ে গিয়ে আমাদেরকে বসিয়েছেন বা যত যথেষ্ট সম্মান দিয়েছেন। তিনি বলতে চাইছেন যে আমার ছেলের তিনটে তিরিশের মাল আছে, তিনটে তিরিশে মালই তিনি স্বীকার করেছেন পনেরো ইঞ্চি ভরা আছে, তিনিও জানেন। তা সেই স্পিকারগুলো আমার ছেলে কি করবে, তার বক্তব্য যে আপনারা বলছেন যে বারো ইঞ্চি বাজাতে ঠিক আছে, সে যে পনেরো ইঞ্চি কিনেছে তাহলে সেই স্পিকারগুলো কি করবে? তা তাতে আমরা বললাম যে দেখুন, যখন স্পিকার লাগিয়েছে তখন কি সমিতিকে জানিয়ে লাগিয়েছে যে আমি পনেরো ইঞ্চি তিরিশের মাল করছি? আমরা কি জানি? আজকে আমাদের সাত আমাদের ধাত্রী গ্রামের ভাইরা যদি না ধরতো তাহলে তো সে স্বীকার করতো না, বা তাই সে ওইভাবেই ভাড়া কেটে নাম কামিয়ে চলে যাচ্ছে। তাহলে সে আমাদের সমিতিকে বুড়ো আঙুল দেখিয়ে সে ব্যবসা করছে, সমিতির কথা শুনছে না, সমিতি ডাকছে সে আসছে না। আজকে আমাদের মিটিং আছে, এত বড় মিটিং, সব ব্রাঞ্চ থেকে এসছে, অন্য জেলা থেকে এসছে, অন্য সমিতি থেকে এসছে, অথচ তিনি আমাদেরকে কোনো গ্রাহ্যই করছেন না, তিনি কিন্তু আসছেন না। এই ব্যাপারে আপনি কি বলতে চাইছেন? বলছে আমার ছেলে আসুক, বেরিয়ে গেছে। আর মৃন্ময় হচ্ছে ওর বোনের ছেলে, মানে ওর হচ্ছে পিসির ছেলে মৃন্ময়, আর ওর দুজনা মিলে শেয়ারে ব্যবসা। যাই হোক, মাধব হচ্ছে আসল মালিক, হচ্ছে মাধব। তা মাধবের বাড়িতেই ব্যবসা, মাধবের গোডাউনে আমরা সবাই গিয়েছিলাম। আমরা লাস্ট লাস্ট কথা বলে এসেছি, যদি ও যদি পনেরো ইঞ্চি স্পিকারে যদি ব্যবসা করে আমাদের সমিতির সঙ্গে থাকতে হবে, তার কোনো দুঃখ নাই, থাকতে হবে না তাকে, কিন্তু সমিতির সিস্টেমে তাকে চলতে হবে, তাকে সমিতি যা চাইছে সেই রকম তাকে ব্যবসা করতে হবে। নচেত আগামী দিনে পনেরো ইঞ্চি বক্সে ওকে বাজাতে দেওয়া হবে না, কোনো কম্পিটিশন করতে দেওয়া হবে না। ওর বাবাকে লাস্ট কথা জানিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ওর বাবা দায়িত্ব নিয়েছে, বলেছে কথা বলবো, তারপর আপনাদের সঙ্গে কথা বলতে বলবো।
এই মতো কথা হয়েছে। তা আমরা চাইছি মারাঙ্গুরু এখানে আসেনি, মারাঙ্গুরুকে গিয়ে ওখানে ধরা বা তাকেও এইভাবে তার বাড়িতে খবরটা পাঠানো। আর আমাদের আজকের মিটিংয়ের মিটিংয়ের বিষয় হচ্ছে এই পনেরো ইঞ্চি বক্স নিয়ে। আমি আমাদের মাননীয় প্রাক্তন সভাপতি আমাদের রঞ্জিতাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। না, চিঠি দিয়েছি, আমি একই বলে দিলাম তো যে ওদিনকে তো চিঠি করা হয়েছে মারাঙ্গুরুকে বা আমাদের খেপিমা সাউন্ডকে আমরা তো আগে চিঠি করেছি, জানিয়েছি, এক সপ্তাহ আগে তাদের চিঠি করে পাঠিয়েছি, বারবার ফোন করেছি, কারো ফোন ধরেছে, কারো ফোন ধরেনি, কাউকে খিস্তি করে গাল দিয়েছে, সেসব রেকর্ডিং ভয়েস কল আমাদের কাছে সব আছে প্রমাণ। তারপরেও সে ইউটিউব করে উল্টোপাল্টা সমিতির নামে উল্টোপাল্টা কথা বলছে। তাহলে সে কি সেই একমাত্র করে কমে খাবে আর আমাদের এতজন ব্যবসাদার সবাই সুখী থাকবে, এইটি তো সে চাইছে, সে নাম কামাবে। আর সে পনেরো ইঞ্চি বক্স দিয়ে সবারই কাছে চুরি করে সে স্পিকার লাগিয়ে সে নাম কামাচ্ছে, আর আমাদের যে সমস্ত বারো ইঞ্চি ভাইরা আছে তাদেরকে হারিয়ে ফেলছে, হারিয়ে দিচ্ছে। তাহলে তুই বারো ইঞ্চি লাগা দিয়ে কম্পিটিশন কর, তবে তো জানবো।
গুজবে যাবেন না, পনেরো ইঞ্চি দিয়ে কোনো সময় বাংলা বক্স হবে না, কেউ দয়া করে যাবেন না। ওটা বলে দিন যে গুজবে যাবেন না, বলে দেন, বলে বলে দেন, বলে দাও, রঞ্জিত দা বলে দাও, কোনো বারো ইঞ্চি ছাড়া কোনো বাংলা চলবে না, গুজবে যাবেন না।
সকল ব্যবসাদার আছে, তা সকলেরই মত যে আমরা বারো ইঞ্চিতে আছি, বারো ইঞ্চিতেই থাকবো। তা আপনারা কেউ পনেরো ইঞ্চি করবেন না, যাতে সকলের ব্যবসা ভালো চলে, ছোট বড় সকল প্রকার ব্যবসাদার আছে, যাতে সবাই করে কমে খেতে পারে এবং সবাই আমরা একে মিলেমিশে থাকতে পারি এবং ব্যবসা করতে পারি। আগামী দিনে যাতে আমাদের ব্যবসা ব্যবসাটা দীর্ঘদিন চলে, সেই জন্য আপনারা বেশি বড় স্পিকারের দিকে যাবেন না, তাতে প্রশাসনেরও চাপ আসবে। সেই জন্যে আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা বারো ইঞ্চির মধ্যেই থাকুন এবং সবাই একসঙ্গে আসুন, হাতে হাত মিলিয়ে মিলেমিশে ব্যবসা করি এবং ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাই, এই বলে আমি রাখলাম। নমস্কার।
যাই হোক, আমাদের বারো ইঞ্চি স্পিকারে ভাইদেরকে বলবো, আপনাদের যদি কিছু বক্তব্য থাকে আপনারা বলতে পারেন বা আপনারা কিছু আবেদন রাখতে পারেন। আর আমি হুগলি জেলার তরফ থেকে কিছু বলার জন্য অনুরোধ করছি।